নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মশলাদার পাঁপড়ের রেসিপি। ভাপানো বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু বানাবো। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে আর পুরো ভিডিওটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে দেখে নিন পাঁপড় কিভাবে আমি বানাচ্ছি। পাঁপড় বানানোর জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এই ময়দা দিয়ে কিন্তু আমি মশলাদার পাঁপড় বানাবো। তার জন্য আমি প্রথম বেটার বানিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি ময়দাকে জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। এই বাটির পরিমাপ করে আমি পাঁচ বাটি জল নিয়ে নেব। এই বাটির পরিমাপ করে আমি পাঁচ বাটি জল নিয়ে নিলাম। আরও দু বাটি জল নেব, তবে এখন দেব না, কিছুক্ষণ জাল করবার পর দেব। এবার ময়দাটাকে জলের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এখন কিন্তু আমি আর কোনো মশলা দিলাম না, শুধুমাত্র লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু ময়দাটাকে মিশিয়ে নিতে হবে, যাতে ময়দার এই ডালুগুলো যেন না থাকে। ময়দাকে আমি ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি, আর কিন্তু ডালু ডালু নেই। কড়াইকে আমি উনানের মধ্যে বসিয়ে দিয়েছি। মাঝে মাঝে কিন্তু নেড়ে রাখতে হবে, নাহলে কিন্তু ময়দাটা নিচে বসে যাবে। এবার আমি পাঁচ মিনিট মতন সময় ধরে জাল করে নেব। ব্যাটারটা কিন্তু ঘন হতে শুরু হয়েছে। আরও কিছুটা ঘন হয়ে যাওয়ার পর আবার জল মেশাবো। আগে থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, দেখুন। আরও দু বাটি জল দিয়ে দিচ্ছি। টোটাল কিন্তু এই বাটির পরিমাপ করে আমি সাত বাটি জল দিলাম, আর কিন্তু আমি জল দেব না। এবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, তার জন্য কিন্তু অনবরত নাড়বো, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর নিচে লেগে যাওয়া মানে কিন্তু ডালু ডালু হয়ে যাবে। এইভাবে কিন্তু নাড়তে হবে। আরও কিছুটা ঘন করে নেব।
ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, দেখুন এতটা ঘন করে নিয়েছি, আর কিন্তু ঘন করব না। পাঁপড়ের জন্য কিন্তু ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে রাখলে কিছুটা ঠান্ডা হওয়ার পর কিন্তু ঘন হয়ে যাবে। ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার ব্যাটারটাকে আমি নামিয়ে নেব। ব্যাটারটাকে আমি হাওয়ার মধ্যে রেখেছি, এটা কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এভাবে করছি যাতে শরটা উপরে না পড়ে। ব্যাটারটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এর সঙ্গে কিছু মশলা মিশিয়ে নেব। প্রথমেই আমি বলেছি যে মশলাদার পাঁপড় বানাবো, তার জন্য এখানে নিয়েছি শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি, ঝালের জন্য এটা আমি দিয়ে দিচ্ছি। আর নিয়েছি আমি জিরের গুঁড়ো, গোটা জিরেকে ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। আর কিছু দেবো না, এবার ভালো করে মিশিয়ে নেব। এ দুটো দেওয়ার কারণে পাঁপড়টা খেতে কিন্তু খুব সুন্দর হবে, তার জন্য আমি দিয়ে দিয়েছি। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার রোদের মধ্যে আমি চলে যাব। রোদের মধ্যে কিন্তু পাঁপড়গুলোকে আমি শুকতে দেব। এখানে খুব সুন্দর রোদ লেগেছে আর খুবও রোদ বেরিয়েছে। আর এখানে একটা পেপার বিছিয়ে দিয়েছি, এখানে কিন্তু পাঁপড় আমি শুকনো করতে দেব। এক চামচ করে ব্যাটার দিয়ে আমি পাঁপড়টাকে তৈরি করে নিচ্ছি। এভাবে গোল গোল করে করে দেব। সবগুলো পাঁপড়কে কিন্তু আমি পেপারের মধ্যে দিয়ে দিয়েছি। আজকে যা রোদ আছে কিন্তু একদিনেই শুকনো হয়ে যাবে। আবার শুকনো করার পর ফিরে আসছি। দেখুন পাঁপড়গুলো কিন্তু একদম শুকনো হয়ে গেছে, উঠে আসছে। এবার এগুলোকে রান্নাঘরে নিয়ে চলে যাব। পাঁপড়গুলোকে আমি রান্নাঘরে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে আমি তুলে নেব পেপার থেকে। খুব ভালো হয়ে কিন্তু একদম শুকনো হয়ে গেছে, একদম কিন্তু ভালো হয়ে শুকনো হয়ে গেছে। তার জন্য কিন্তু খুব সহজেই উঠে আসছে পেপার থেকে। দেখুন একদম শুকনো হয়ে গেছে সুন্দর হয়ে।
সবগুলো পাঁপড়কে আমি পেপার থেকে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একদম কিন্তু পাতলা হয়েছে আর মশলাগুলো দেখা যাচ্ছে। খুব সুন্দর হয়ে কিন্তু উঠে গেছে পাঁপড়গুলো। এবার ভেজে দেখাবো পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে। পাঁপড় ভাজবার জন্য উনানের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এবার তেলকে ভালো করে গরম করে নেব। তেলকে ভালো করে গরম করে নিয়েছি। এবার পাঁপড় দিয়েছি তেলের মধ্যে। এবার দুদিকটা পাঁপড়ের সমানভাবে ভেজে নিচ্ছি। পাঁপড়টা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এভাবে লাল করে ভেজে নিয়েছি। কয়েকটা পাঁপড়কে আমি ভেজে নিয়েছি আর বাকি পাঁপড়গুলোকে রেখে দিয়েছি, পরে ভেজে ভেজে খাওয়া হবে বাড়িতে। এবার একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে। খুব সুন্দর হয়ে কিন্তু পাঁপড়গুলো তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু খুব সহজেই বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু বাড়িতে আমি পাঁপড় বানিয়ে নিলাম, মশলাদার পাঁপড়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।